তারানুগত্যে করি নাম সংকীর্তন এমনটা বলতে হবে সব জায়গায় চলবে না আচ্ছা দেখো আবার একটা ঘুরিয়ে বলি ভক্তিপীনাথ ঠাকুর গান গাইলেন শ্রী রাধাকৃষ্ণ পদকমলীমন প্রথমের দিকে সাধকদের মতো এই কথাগুলো বলে গেলেন শেষকালে আমি ভাগ্যহীন চিন না জানি বা কত দেশ নিজে গুনে না তো কর্ম আত্মসাধক দেশ তারপরে সিদ্ধ দেহ দিয়া শ্রী নামন মাঝি সেবা অমৃত করদান বুঝলাম এই কেউ চাইছেন প্রার্থনা করছেন কিন্তু লাইনটা তো ভক্ত বিনোদ ঠাকুরের নিজস্ব ব্যাপার পিয়াইয়া প্রেম মত্ত করি মোরে শুনানি রজজ্ঞা কিং করি ধরি ধরিছে পায় যিনি বলবেন তিনি ওই লাইনটা বলতে পারবেন না তো তিনি যদি মরলি মত বরি করেন তিনি ওটা বলতে পারবেন না কেন তার বলবার অধিকার নাই তো তিনি তার অধিকারী ব্যক্তি তিনি কি লড়িতা কিং করি তার যোগ্যতা তার ক্ষমতা ছিল তিনি বলেছেন ওটা তিনি কেন বলছেন আসলে যার অধিকার আছে তিনি অধিকার অনুসারে সেইটা বলতেন লোডিতার সখীর অযোগ্য কিংকরি আমি বলতে পারব না আর পাঁচজন সাধারণ মানুষ বলতে পারবে না বলবার ক্ষমতা নেই লড়িতার সখীর যে কিঙ্করি তার যে ক্ষমতা অধিকার সেটা তো আমার নয় তাহলে আমি কেন বলতে যাচ্ছি ওটা মিথ্যা কথা বাজি কথা খেলোয়াড়ি দর্শক তার অযোগ্য কিং করি কে তার কি কাজ আছে ডিউটি আছে সেবা আছে সে সম্বন্ধে কোনো এর ধারণা আছে বাস্তব ধারণা আছে আমার তো আমি ওখান গাইছি কেন জীবন সেবা ক্রীড়া প্রমন্ডলে নিযুক্ত আমায় এটা আমি বলব বলুক না কে কে লোকটা সে লোকটা কে নিজে বলে বলুক যদি কোনোদিন আমার সৌভাগ্য হয় তখন আমি গুরু বৈষ্ণব কানে করতে ওটা বলবো সব জায়গায় বললেই তো গায়ের জোর তো সব জায়গায় চলবে না বিচারের কথা এমন বিচার করেছেন ভক্তিবীনাথ ঠাকুরের কীর্তনের ভিতরে বহু জায়গায় রয়েছে মানে নিজের পরে সব গেলা গেলি গানে গালা গেলিটা নিজের পরে ভক্তিবীনাথ ঠাকুরের দায় পড়েছিল এই হার বদমাই আমরা এই আমাদের জন্য ওই গান লেখা রয়েছে সে গান তো কই করতে শুনি না আমার জীবন সদা পাপের কুণ্ডের উদ্বেগ দিয়াছি যে কত দিয়াছি জীবেরে ক্লেশ নিজ সুখ লাগি পাপে না, ডরি দয়া হিন স্বার্থ পর সুখে দুঃখী সদা মিথ্যাভাচি পর সুখ দুঃখ কর অশেষ কামনা হৃদিমা জীবর, ক্রোধিদম্ব পরায়ণ সদা বিষয়ে মহিত হিংসাগর্ব গর্ব বিভূষণ নিদ্রালস্য হত সুকার্যে বিরত অকার্যে উদ্যোগী আমি প্রতিষ্ঠা লাগিয়া সাক্ষ্য আচরণ লোভ হত সদা কামি এহেন দুর্জন সজ্জন বর্জিত অপরাধী নিরন্তর শুভ কার্য শূন্য সদা নর্তমনা নানা দুঃখে জর জর ঠাকুর এই কথাটা তিনি দিকেছেন শুধু আমার তো ভক্তিবেন ঠাকুরের গাড়ি পড়ে সে কীর্তন আমি করি কেন গুরুদেব শুধু কেবল আমারই মানবার বস্তু গুরুদেবের প্রতি যে আমি আমি করব সেটা শুধু এ আমার গুরুদেবের প্রতি করব অন্য করব না আমার গুরু প্রতি করব না পূর্ব গোস্বামী তারা যদি অপ্রাকৃত দৈন্য করে তারা কিছু লিখেছেন সেটা আমি পড়বো না তো বলো না ওই যে যেমন বললাম কবিরাজ গোস্বামী যেমন লিখেছেন

পিছনে দোহার করছি বিচার তো এই অনুসারে হয়ে আসছে বিচার ঘাড়ে চাপিয়ে দিলে মহাজনের ঘরে চাপা হবে না বৈশব্যাক না বুঝাতে পারি বেশ আমি আমার মতো ব্যবস্থা মিলাম বলবার কিছু নেই আমি যদি কাউকে বলে বুঝাতে পারি তত্ত্ব সিদ্ধান্ত বলে তাহলে আমি সেখানে কিছু করতে পারি কিন্তু যেখানে আমার বুঝাবার কোনো ক্ষমতা নেই একটা লোক কিছুতেই বুঝবে না আমার সেখানে কিছু আমার করবার সোজা কথা আমার আমি লোক এমনি চুপচাপ থাকি কিন্তু আমি নিজের আমার বিচার নিয়ে চলিয়ে নি আমার বিচার মানে ছাত্রের যে বিচারটা সেটা যদি আমি কাউকে বুঝাতে না পারি তাহলে আমি বুঝবো আমি অক্ষম আমি আমার এইভাবে আমি চুপ করে থাকবো কিন্তু আমি আমার ব্যবস্থা নিয়ে নেবো সোজা কথা এর ভিতরে একটু কপটতা নাই আশ্চর্য ব্যাপার সব বৈষ্ণবগঞ্জ যা করছেন সব গুরুবর্গ যা করছেন আমি তার থেকে কিছু আলাদা করবো বলো না আশ্চর্য আমাকে বলতে দুঃখ লাগে কষ্ট হয় একই জাতীয় বিচার ভক্তিবীন্দ্রনাথ ঠাকুরের পদাবলী দেখো নরো ঠাকুরের পদাবলী দেখো তার ভিতরে বহু এ মানে বৈরাগ্য সূচক এবং আমি কি করে গাইব পদক অর্থ তো তিনি আমি নয়তো তার যে অপ্রাকৃত দৈন্য তারপরে হস্তক্ষেপ করবার আমার অধিকার আছে কে অধিকার দিল সেই অধিকার তারপর তার মতো গাইতে হবে প্রথমে শেষের দিকে বলতে পারি অমুকের দাস কাহে নাম সংকীর্তন এমন বলতে পারি কিন্তু প্রথম লাইন তো বলার ক্ষমতা আমার নেই প্রথম লাইন তো আমার উপর আলার তিনি দৈন্য করেছেন অপ্রাকৃত দৈন্য তাহলে আমি কি কখনো ওই লাইন গাইব না কোনো আমাদের কেমন দৈন্য হওয়া দরকার আমাদের কেমন এ থাকা দরকার সাধন ভাজন তো সেই জন্য আমি বলবো না পুরুষের কি ঠিক জমি এটা এই লাইনটা উচ্চারণ করবো না আমি তো শিক্ষা আমার শিক্ষা আমাদের শিক্ষা বললেও বাড়াবাড়ি হয়ে যাবে আমার শিক্ষা সেই জন্য আমি সেইভাবেই বলবো যে হ্যাঁ আমাদের এইভাবে দৈন্য শিক্ষা করতে হবে তিনি বলেছেন না বলেননি তিনি কেউ ঘাড় চাপিয়ে দিয়েছেন অভাগা দুর্ভাগা থেকে আরো আরো অত্যন্ত আরো কমা কথাগুলো বলা আছে যেগুলো আমাদের উপর বালোদের দৈন্য স্বাভাবিক দৈন্য আমি তারপরে করবো কি করে বলেছেন আমার এটা কি একটা। আমি জানবো আমার গুরুদেব স্বাভাবিক দৈন্য করেছেন অপ্রাকৃত দৈন্য করেছেন তারা আমার দৈন্য দৈন্য শিকারের মধ্যে দৈন্যতায় দীনতা শিকারের মধ্যে সেখানে কপটতা আছে কিন্তু আমার গুরুদেবের দৈন্যের ভিতর তো কপটতা নেই আমি কবটতা রেখেই বলছি হ্যাঁ হ্যাঁ আমাকে কৃপা করো দয়া করো আমার গুরুদেব তার গুরুদেবকে তো এরকম কপটতা রেখে বলেননি হয়ে বলেছেন অন্তর থেকে বলেছেন বৈষ্ণবের অপ্রাকৃত জন্য সেটাকে সংশোধন করবার ক্ষমতা আমার আছে আমি আমি করব। আমি জন্ম আমার গুরুদেব মন্নাথ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগৎগুরু এই হাজারবার আমি চিন্তা করব কিন্তু তাই বলে তত্ত্ব সিদ্ধান্তের পরে হস্তক্ষেপ করা তো চলবে না এটা কি কথা সব জায়গায় যত যত পদ আছে পদকর্তার লাইন বলতে হবে আগে তারপরে বলতে হবে অঙ্কের দাসমই এটুকু বলতে হবে যদি সেখানে তার দৈন্যের পরে যদি এ হয় সেজন্য আমার ভিতরের সেই অত্যাকৃত দৈন্য ভিতরে প্রবেশ করুক আমার আমার গুরুবর্গের আশীর্বাদে সেজন্য তার আনুগত্য স্বীকার করে পরে অঙ্কের দাস সেটা বলতে হবে শ্রী দাস কাহে নাম সংকীর পরে আমি বলব তার অনুগত্য কিন্তু প্রথম লাইন তো তার ওটা তো আমি বলি ওর মধ্যে কিছু সহজিয়া সহজ সহজিয়াদের মধ্যে এমন কিছু বিচার হতে পারে কিন্তু গৌড়ীয় মাঠের লোক তো সহজিয়া নয় প্রাকৃতিক সহজিয়া নয় তারা তো ওরকম বলেন না শুনে আসছি তো আমি প্রভুদের সময় থেকে শুনে আসছি তুমি যাও অন্যান্য মঠে যাও তারা কিভাবে কীর্তন করেন শোনো পদকর্তার লাইন বলবেন বলে ওকে দাস কিন্তু যেখানে আবার তার নিজস্ব ব্যাপার আছে সেখানে ওটাও বলা চলবে না ওই যেমন বললাম উদাহরণ যুবন সেবা শ্রীরাস রাসমন্ডলে নিযুক্ত করমমায় ললিতার সুখীর কিং করি বিনোদ ধরি চেপায় ও লাইন আমার বলবার ক্ষমতা নেই তিনিই বলেছেন যদি আমার অধিকার না থাকে আমি গাইবো না কীর্তন আর যদি গাইতে পারি তাহলে এটা কেন গাইতে পারি না অনধিকারের অধিকার প্রাপ্তি একটা কথা অধিকারীর অধিকার প্রাপ্তি আর অনধিকারের অধিকার প্রাপ্তি আমার অত বড় বুকের পাটা আছে জীবন সেবা স্ত্রী রাষ্ট্রমন্ডলে নিযুক্ত করা আমি একজন লেমেন আমি বলবো এটা আমার গুরুদেব বলেছেন ওটা কিন্তু আমি বলতে পারি না আমার যদি ওরকম আশা আকাঙ্ক্ষা থাকে তা আমি বলবো চুপচাপ বলবো চুপচাপ বলবো ঘরে বসে বলবো ঘরে বসে কাঁদব আমি প্রকাশ্যে ওটা বলবো না ওটা তো একটা স্পেশাল অধিকার আমি হাজারো লোকের সামনে ওটা বলবো না আমি চুপচাপ ঘরে বসে বলতে পারি ওটা যদি আমার ওই রকম অধিকার দরকার আছে কিন্তু ওটা বলেছেন কে কথাটা কে বললেন কিন্তু লোক অধিকারের প্রতিষ্ঠিত ব্যক্তি তিনি বলেছেন জীবনের সেবায় ত্রী রাষ্ট্রমণ্ডলে নিযুক্ত করো আমায় কে তিনি ললিতা সখীর অযোগ্য কিং করি অযোগ্য অযোগ্য শব্দটা বলতে আমার গায়ে লাগবে না আমি তো খুব ভক্ত তিনি বলেছেন তার লাইন আগে ও লাইন বলতে হবে অযোগ্য কিং করি আমি নিজে জেনে রাখবো অত্যন্ত সুযোগ্য এটা আমার ভিতরকার ধারণা থাকবে কিন্তু অযোগ্য কিং করে তিনি অপ্রাকৃত জন্য করে ওটা দিকেছেন বলেছেন আমি বলি কেন ওটা ওটার বেলা আলাদা আইন না আমার গুরুদেবের বেলায় আলাদা আইন আর অন্যান্য গুরুবার বেলায় নয় যেমন কোনো মঠের কোনো আচার্য তিনি বলছেন যে আমার গুরুর পূর্বে অপ্রকট শব্দটা ব্যবহার হবে আর সকলের বেলায় অন্য শব্দ ব্যবহার হবে এটা বুঝি তত্ত্ব দর্শন না কথা উঠলে আমি ছেড়ে দিয়ে কথা বলবো না কাকু আমি কারো কাকু লক্ষ্য করে কিছু বলছি না কিন্তু তত্ত্ব দর্শন নিয়ে আলোচনা হবে আমার গুরুদেব যদি মরে যান তখন আমি বলব আমার গুরুদেব অপ্রকট হয়েছেন আর যত সব মঠ মন্দির আছে সেখানকার তাদের গুরুদেব যদি মরে যান তা ওরা মরেই গেছে ওরা ওদের বেলা অপ্রখ শব্দ লাগানো যাবে না আবির্ভাব তুরুভাব শব্দ লাগানো যাবে না একটি জাতীয় বিচার গো ওই মায়াপুরের মহারাজ করছে ও সব ফাঁচি আছে আমার কাছে আমি সব দেখি ওগুলো তাহলে দেখশুর খালাস আরে মাকড় মারলে ধোকড় হয় কিছু আইন আর পরের ছেলে যদি মাকড় মারে তখন তিন হাজার টাকার ফর্দ হয় বাবা বাবা কি সুন্দর আইন গো আইনটা এক থাকবে আমার ছেলে যদি দোষ করে তারও ফাইন হবে সে একই ফাইন হবে অন্যের ছেলে দোষ করলেও যে ফাইন হবে আমার ছেলে দোষ করলো সেই ফাইন হবে আইনের কথা এটা আমি কেন ওরকম করবো গুরু বৈষ্ণবের অপ্রাকৃত দৈন্য কোন অধিকার নাই কেউ আমাকে দেয়নি এ তত্ত্ব সিদ্ধান্ত আমি বুঝাতে পারিনি সুতরাং আমি আমার ব্যবস্থা নেব আমার গুরু বৈষ্ণবের মধ্যে আছে এমন জানো কাশিমবাজারের মহারাজার এতে নিমন্ত্রিত হয়ে গিয়েছিলেন। বলার সময় দেয়নি তারা মাত্র পাঁচ মিনিট সময় দিয়েছে ছিলেন না খেয়েছিলেন চলে এসছেন আমি হরি কথা বলতে পারলাম না কথা বলবার জন্য আমাকে ডাকা হয়েছে এনেছি অথচ আমাকে পাঁচ মিনিট সময় দিচ্ছে এরা আর সকলকে দিচ্ছে আধ ঘন্টা এক ঘন্টা করে তিনি সেখানে জল গ্রহণ করেনি আমি ওই টাইপের লোক ভালো খারাপ ভালো খারাপ বাচ্চাছি তার মধ্যে যে তুলসী পাতার একটা টুকরো নিয়ে পূজা করা যায় একটা টুকরা যদি তুলসী পাতা না থাকে কাশ্মীর বাঁচে না সেখানকার লোক কি করে তুলসী কাঠ থাকে সে কাঠ ঘষে নিয়ে তাই দিয়ে চন্দন করে পূজা তারা লেখা আছে যে যেগুলো লেখা আছে স্মৃতিতে আমি মানবো তুলসী পাতার এই পাতা দিতে এ পিঠ দিতে হবে ও পিঠ দেওয়া যাবে না এটা কোথায় লেখা আছে আমাকে দেখাতে হবে সমৃতি থেকে দেখালে আমি মানবো ওটা সব জিনিসে কতগুলো বলছে গঙ্গা জলে পূজা হবে না যৌনের জলে পূজা হবে না সব যৌনের জলে তো আগে মতে আর গঙ্গা জলে মারা ভেসে যায় সুতরাং ও দিয়ে কি করে হবে ও তো ঠাকুরের পায়ে পা ধোয়া জল ঠাকুরের পা ধোয়া জল দিয়ে ঠাকুরের পূজা করবো কি করে কত বড় বড় অভিজ্ঞ সমস্ত সব রিসার্চ স্কলার সব মুশকিলের কথা কোথায় যাবো তত্ত্ব সিদ্ধান্তের জ্বালায়

চামড়ার ওয়াটার আছে ওদিকে পুকুরের জল লাগছে না সেখানে লোকে থুতু ফেলে নদীর জলে লাগছে না কেন ওতে মোড়া বেসে যায় তা কোথাকার জলে লাগবে তাহলে পুজো তারপরে পুজো কোন জল দিয়ে তাহলে নদী লাগলো না পুকুর লাগলো না দিঘি লাগলো না টিউবওয়েল লাগলো না কুয়ো লাগলো না কুয়োতে ব্যাঙে মতে ও জল দেওয়া হবে না ঠাকুরের পুজো যিনি বলছেন তিনি কিসে করছেন আমি জানি না তা তিনি কি করছেন না করছেন তা আমার দেড়শো আট নাই লোকাল আমি দেখবো না ওটা আমি কথাগুলো নিয়ে যে আলোচনা হচ্ছে সেই নিয়ে কথাটা উঠছে তার গুরুদেবী গুরুদেব আর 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 কারো গুরুদেব না না তিনি গুরুদেবের নামে চালিয়ে দেওয়া হচ্ছে আর আমি যে শব্দ বলবো যে গুরুদেব বলেছেন সেটা আমি দেখিয়ে দেবো তার বক্তৃতা থেকে তার এর থেকে আমি দেখিয়ে দেবো আমি তার নামে চালাবো না

আবার যদি না মানি গুরুদেবের কথা বলছেন গায়ে লেগে যাচ্ছে তিনি দৈন্য করেছেন নরতম ঠাকুর দৈন্য করেছেন প্রভু কৃষ্ণ দাস কহে দিন কৃষ্ণ দাস দিনের বেলায় প্রভু হয়ে গেল সহজেই এগুলো প্রথমে পদকর্তার লাইন বলতে হবে সেটা তার বাস ভ্রসানু দর্শানী ওটা বলতে হবে দ্বিতীয় লাইনে তুমি যাও সব গড়ি মঠে যাও গিয়ে দেখো তারা কি কিভাবে কীর্তন গুলো করেন পূর্বদের পুরনো শিষ্য এখনো আছেন তাদের জিজ্ঞেস করো যাব গুরুদেবের নামে চালিয়ে দিলে হয়ে যাবে না ওরকম বৈষ্ণবগণ গুরুগণ তারা তাদের অপ্রাকৃত দৈন্য তারা প্রকাশ করেছেন ভগবানের কাছে তাতে আমার হস্তক্ষেপ করবার কি অধিকার আসছে তাতে আমার হস্তক্ষেপ করবার কি অধিকার বলো না পূজা কথা এ দৈন্য তারা করেছেন তাদের দৈন্য তাদের পরে হস্তক্ষেপ করছি আমি কেন তারা দৈন্য করবেন না আমার গুরুদেব আমি আমার গুরুদেবের কাছে দৈন্য করছি

যদি আমার গুরুদেবের সঙ্গে ডাইরেক্ট সে সময় হতো সে সময় আমি যুক্তি দিয়ে তাকে বলতাম কিন্তু তখন তো সুযোগ হয়নি আমাদের যে গুরু বন্দনা আছে না গুরু বন্দনা সেই গুরু বন্দনার ভিতরে আমাদের সুরটা হয় না অধমার বিঠার্য এলেন গৌড়ী মঠে বুঝলো তিনি শুনলেন তিনি এ ছিলেন খুব খুব পণ্ডিত ছিলেন এবং প্রভুদের খুব প্রিয় ছিলেন তিনি বলছেন আপনারা এই যে সুর করে বলছেন এ তো হচ্ছে না ছন্দ এও ঠিক হচ্ছে না এটাকে ঠিক করে বলবেন তা তিনি নিজে গেয়ে শোনালেন আমাদের গুরুবন্ধনটা তা সেখানে স্ত্রী চলে যাচ্ছে একদিকে আর একদিকে এ আসছে সুরতাল মানের মেলায় ওটা হবে। সেখানে যারা সুরতাল লয়মান জানেন তারা ওটা বুঝতে পারেন কিন্তু সুরতাল লয়মানের যারা ধার ধারেন না তাদের কাছে ওটা কিছুই কোন ব্যাপারই নাগ্র জনসাগর নব বিষ্ণুপাদ আয় কৃষ্ণ পৃষ্ঠ আয়ো ভূতলে শ্রীমতে ভক্ত সিদ্ধান্ত সরস্বতী নামি শ্রীবার্ষ ভানবী দেবী দৈতায় কৃপাধ্যায় কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়নে ভ্রম মাধুর্যজ্জ্বল প্রেমাঢ্য রূপানুভক্ত শ্রী গৌর কুরণ নমস্তে গৌরবানী শ্রী মূর্ত এ দিন তারিণে বুঝলে এইভাবে নমস্তে গৌরবানী শ্রী মূর্ত এ দিন তারিণা নমস্তে গৌরবানী শ্রী মূর্ত এ দিন রূপানুগ

দুটো অক্ষর এই দিকে চলে আসবে এইরকম তা নাহলে হবে না তাল খেটে যাবে শ্রীকৃষ্ণ ব্রহ্ম দেবর্ষি বাদরায়ণ সংকান শ্রীমদ্ধ শ্রী পদ্মনাভ শ্রীমন্দ্রী হরি মাধবান অক্ষভ জয় তীর্থ শ্রী জ্ঞান শ্রী হিন্দু দয়ানিধি শ্রী চলে গেল দিয়ে শ্রীবিদ্যানিধি রাজেন্দ্র জয় ধরমান ক্রমদ বয়ম

তাহলে যদি কেউ কীর্তন করবেন অথচ যদি ওরকম করেন তাহলে তার সুর লয়মান কিছু ঠিক থাকবে না যেখানে যেটা লাগবে সুর তার লয়মান এটাও তো ভগবান থেকে এসেছে ভক্তগণ আমার উপরওয়ালা গুরুবর্গ তারা সুর লয়মান রেখেই কীর্তন করেছেন করছেন বুঝেছ ওই গুরু মহারাজের সময়ই ওটা হয়েছে দামোদর কীর্তনের সময় এই নিয়ে কত ঠেলা ঠেলি গুরু মহারাজ বললেন একরকম বাস্তব ক্ষেত্রে কীর্তন করতে গেলে ওটা আসে না কিন্তু গুরুদেব বললেন না এইটাই হবে তো ঠিক আছে গুরুদেব বললেন যেমন তো ঠিক আছে উপায় নেই তুমি যেমন বলছেন সেই নিয়ে নালিস আমাদের এই প্রভু তিনি নালিশ করলেন গুরুদেবের কাছে নারায়ণ মহাজ এরকম কীর্তন করেন বা নারায়ণ একবারে তারপর কীর্তনী বন্ধ করে দিলেন কীর্তনী বন্ধ করে দিলেন তারপরে সে বহু হয়ে করে তারপরে আবার ফের তাকে আসরে নামানো হলো ব্যাপার কি তিনি বলছেন কি নমামি

তারা তো পারবে না ওটা তাদের চলে যাবে সুরতল্লা ঠিক রাখতে গেলে আরেকদিকে চলে যাবে কিন্তু উনি বলছেন সচ্ছিদানন্দ রূপ বলতে হবে একসঙ্গে নমামিশ্বরং সচিদানন্দ রূপ ওই সচ্ছিদানন্দ বেশি হয়ে যাচ্ছে অক্ষর আরেক দিকে

ওরামের বিচিত্র লীলা সেইটা গান হচ্ছে আসছে ওরামের বিচি আছে লোকে শুনলে হয়তো কিছু এ করবে তা নয় ওরাও তার বললেন এ সমস্ত অনেক অবাকা আছে তাদের সবাই সবাইকে সৌভাগ্যবান করে দেওয়ার ব্যক্তি একজন সৃষ্টি হয়েছে তাদের তারা তারা সবাই সৌভাগ্যবান তারা যে দৈন্য করেছেন আপ্রাকৃত দৈন্য সেই দৈন্যের পরে হস্তক্ষেপ করা হচ্ছে আজকাল যা যা পারো করো গিয়ে তোমরা অবাক আ ঠাকুর অবগা অবাক আলোচনদাস ঠাকুর সব অনেকই সব অবাকের থেকে আরও বেশি খারাপ বিশ্লেষণ আছে এটা তাদের দৈন্য আমি তো আরও দৈন্য করিনি অন্তরে রাখতে হবে তিনি সৌভাগ্য একজ্ঞে মহা সৌভাগ্য মহা সৌভাগ্যবান তার মধ্যে সৌভাগ্যবান সৌভাগ্যবতী সৌভাগ্যবান বললেও ভুল হতে পারে সৌভাগ্যবতী কে আছে এটা তার নিজস্ব উক্তি দৈন্য তাহলে বলুক ও বলুক এই লাইন কখনো বলবে না হরিষে কিট হইতে মহিষে লোভিস্ট জগাই মাদাই হইতে মহিষে পাতিষ্ট মোর নাম শুনে যেই তার পুণ্য কয় মোর নাম করে যে তার পাপ হয় এমন নির্ঘরে কেবা দয়া করে এক বিনা জগত মাঝারে এই লাইন যেন কখনো উচ্চারণ না করে বৈষ্ণবের দৈন্য আমাদের ভিতরে ওই দৈন্য আসুক সেই শিক্ষার জন্য আমার গুরুবর্গ দৈন্য করেছেন অপ্রাকৃত দৈন্য সেটা শিখাবার জন্য তোমাদের ভিতরে এইরকম দৈন্য ভাব আসুক স্বাভাবিক দৈন্য আসুক কফটতা যুক্ত দৈন্য নয় বলো ও লাইন কোনো উচ্চারণ করবে না গ্যারেন্টি না ওর কাছ থেকে তা গৌরদাস মানুষ বলেছেন আমি যখন মারা যাব তখন আমার পায়ে দড়ি বেঁধে দিয়ে হ্যাঁ নবদ্বীপ শহরে ঘুরে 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 বেড়াবে তোমরা আমার শরীরটা এই করে শেষ হয়ে যাবে আমি করবো তো তাই বিচারের কথার মধ্যে সামঞ্জস্য কিছু থাকবে না বা তার কর্মের মধ্যে সামঞ্জস্য তুমি তো কুকুর বলিয়া জানো হব বলছি রে কি গাইছিস চুপ করে গেছিলাম